অনেকেই মনে করেন পুদিনা পাতা তোলা বা গাছটা তৈরি করা বড় কষ্ট। হ্যাঁ, পুদিনা গাছটা তৈরি করা কষ্ট, কিন্তু সবার দ্বারা হয় না। অনেক সময় পুদিনা গাছ অনেক যত্ন চায়, যেরকম সাধারণ জিনিস। আমার এই পুদিনার ইয়েতে মানে গাছগুলো প্রায় আট দশ বছর তো হবে। এখান থেকে আমি অনেক গাছ রিপোর্ট করেছি, অনেককে দিয়েছি, কিন্তু তাদের এখানে পুদিনা গ্রো করেনি। আর পুদিনা গাছের একটা প্রবলেম, পুদিনা গাছের সবসময় এই গাছ গ্রো করে। তো পুদিনা গাছে যদি আপনারা রেগুলার মানে জল দিতে পারেন, দেখুন পুরাটা পুদিনা, সবটা পুদিনা। অনেকেই বলে পুদিনা গাছ হয় না, পুদিনা গাছ গ্রো করে না। আর এই যে কালার পাতাগুলো গোল দেখছেন, এই গোল পাতাগুলো বেশিরভাগই শীতের সময় বা একটু জল যখন কম থাকে তখন এই পাতাগুলো এই ছোট ছোট থাকে। বর্ষার সিজনে পাতাগুলো বেশ লম্বা লম্বা হয়, বেশ বড় বড় হয়। আর পুদিনার ভ্যারাইটি কতটা আছে আমি জানি না, আমি তো হাউস ওয়াইফ প্লাস gardening করি, কিন্তু পুদিনা গাছের আমি কখনো বিচি দেখিনি। অনেকে বলে পুদিনা গাছের নাকি বিচি থেকে গ্রো করা যায়। আমি সত্যি পুদিনা গাছের বিচি এত বছর দেখিনি। তাই এই দেখুন পাতাগুলো। তাই পুদিনা গাছ গ্রো করতে হলে যে কোনো দিন যে কোনো দিন করতে পারেন বিকালবেলা। আর গ্রো করতে হলে কি করতে হবে দেখুন, এই যে এখান থেকে আমি এইভাবেই চারা তৈরি করি। এই শিকড় সহকারে চারা আপনারা ঝুরঝুরে মাটিতে, বালি মাটি না, মাটিটা একটু ঝুরঝুরে মাটি, যেমন কোকোপিট বা মানে ঢিলা মাটি, মাটিতে আপনারা এইভাবে লাগাবেন। লাগালেই গাছটা গ্রো করবে। আর একটু সেমি মানে ছায়াযুক্ত জায়গায় রাখবেন। পুদিনা গাছটা বাড়িতে থাকলে কি হয়, পুদিনার অনেক গুণ আছে, গুণ নিয়ে আরেকদিন বলবো। পুদিনা গাছটা একটা ছায়া পছন্দ করে, প্লাস একটু জল পছন্দ করে। পুদিনা গাছে জল যদি কম হয়ে যায়, আমার গাছটা তো অনেক পুরানো, তার জন্য দেখুন, এই দেখুন ভিতরটা দেখুন, অনেক পুরানো গাছটা। তাই আমি কিছুদিন পর পর ছেঁটে দিই, কিন্তু নষ্ট করি না। এটা থেকে আরও কয়েকটা গাছ তৈরি করি।
কিন্তু এটা এখন আমি আরেকটা টবে গুজে দেব। পুদিনার আরও ছোট ছোট টব করে রেখেছি, ওটাতে গুজে দেব। আমি এভাবে গ্রো করেছি। আমি বাজার থেকে পাতা এনেছিলাম, বালিতে রেখে গ্রো করে নিয়েছি। আমি এইভাবেই অনেক কিছু করি, তাই প্রফেশনালরার মতো আমি কিছু করতে পারি না, কিন্তু আমার বাগানে কী কী আছে একলা হাতে, আমি যে একা। পুদিনা গাছ সবসময় ঝুরঝুরে মাটি পছন্দ করে, গাছটা একটু জল বেশি পছন্দ করে। জল কম হলে গাছের পাতা ছোট হয়ে যাবে। আর বিশেষ করে এই বিভিন্ন পাতা কুকড়ানো রোগ টোগ এই সেই অনেক কিছু হয়। সবচেয়ে বেস্ট হলো আমার তো ছাদে, আমি অনেক সময় ছাই কীভাবে করি, ছাদেরই কিছু যখন ডালাপালা থাকে পাতাগুলো কম্পোস্টের জন্য রাখি। আমি কম্পোস্টও নিজে তৈরি করি, যেটাকে কালো সোনা বলেন। আমি অনেক বৎসর কম্পোস্ট ইউজ করি আর গোবর সার, আবার সেরকম লাগে না, জাস্ট ভালো করে জল আর আগে মাটিটা যদি একটু ভালো হয় গাছটা খুব ভালো হয়। তো পুদিনার যত্ন বলতে একটু দেখুন, আমি অন্য গাছের মাঝে রেখেছি, আরও পিছনে গাছ আছে, পিছনে গাছ আছে, গাছগুলোর মাঝে রেখেছি যাতে রৌদ্রটা কম লাগে। আর বিশেষ করে গরমকালে চেষ্টা করবেন জলটা বেশি দিতে। জলটা যখন বেশি দেবেন তখন কি হবে, গাছগুলো সবুজ থাকবে, আর না হলে গাছগুলো আস্তে আস্তে ঝলসে যাবে। এই যে এই যে পাতা কোঁকড়ানো রোগটা কি বলে আমি নিজেও জানি না। তো কী করি আমি, আমার হোমমেডও একটা স্প্রে আছে, ওটা দেই। এটা নিম অয়েলের মতো কাজ করে, যে কোনো গাছে পোকার কাজ করে। নিম অয়েল তো নতুন নাম শুনছি আছে কয়েক বছর যাবৎ, আমি সত্যি আগে জানতাম না। আর আমরা সাধারণত সাবান জল, মানে হালকা সাবান জল ইউজ করতাম, তো এখনও করি, এটা মিথ্যা কথা বলার কিছু নেই। আমি সাবান জলটা এখনও ইউজ করি। তাই এখন পুদিনা গাছের একটা পার্ট দেখুন কত সুন্দর, আরেকটা চলুন এটাকেও আমি লাগিয়ে দিচ্ছি আর আমি দেখাচ্ছি আপনাদের। এই দেখুন এইবারের করা গাছ এগুলো, এখন আমি এখানে এটা লাগিয়ে দেব। আর দেখুন সব দিকে ছায়া আছে, ছায়ার মাঝখানে আমি টবটা রেখেছি। দেখুন এই টবের মানে ডাইরেক্ট সানলাইট লাগে একদম ঠিক দুপুরবেলা হলে ঘন্টা দেড় ঘন্টা। আর পাতাগুলো দেখুন এবারের, এই কিছু দেখুন, এখানে রৌদ্র লেগেছে, পাতাটা কিছু জ্বলে গেছে, ছেটে দেব, ঠিক হয়ে যাবে। আর পুদিনা পুদিনা গাছটা যত ছাঁটবেন পুদিনা গাছটা তত ভালো হবে। আরেকটা দেখাচ্ছি, চলুন। এবারে লাগানো গাছ, এটা এবারে লাগানো গাছ। আর এই বাউলগুলো নিজের হাতে করা, এই বাউলগুলো নিজের হাতে করা। এসব বাউল হলে পুদিনা লাগালে পুদিনা গাছগুলো ভালো গ্রো করে। আর পুদিনার সম্বন্ধে আরও কিছু জানতে হলে পুদিনার উপকারিতা বা পুদিনার, আমি কখনো পুদিনার বিচি দেখিনি এত বৎসরে, সত্যি কথা। বিচি থাকবে আছে কি নাই আমার নজরে এখনও পুদিনা গাছ থেকে বিচি হতে দেখিনি। আমি কুড়ি বৎসর gardening করি, মানে টোটালি gardening, মানে পুদিনা গাছ আমার বাড়িতে কুড়ি বৎসর, কিন্তু কখনো আমি পুদিনার বিচি দেখিনি। আমি সত্যি জানি না পুদিনার বিচি আছে কিনা। তা আমি সব সময় ডালা থেকে করি, আর সেরকম যত্ন লাগে না, একটু খাবারটা বেশি দিলেই হয় প্রথম দিকে, তারপর আস্তে আস্তে জলটা বেশি দিলেই পুদিনা গাছ গ্রো করে। আর আমার এই ইনফরমেশনটা যদি একটু ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি একজন নতুন, thank you.